শ্বশুরবাড়ি বাপের বাড়ি ঘুরতে ঘুরতে আর এই বৃষ্টির দিনগুলোর জন্য বাজারে যে যাওয়ার দরকার আছে, আমার ঘরে যে বাজার লাগবে, সবজি লাগবে, সেটাই মাথা থেকে বেরিয়ে গেছে। তো আজকের পাক্কা 1 সপ্তাহের বেশি হয়ে গেল, তারপরে আমরা গেলাম বাজারে।
তো দাম হোক আর যাই হোক, মানুষকে খেতে তো
আর বাজারে জিনিসপত্রের যা দাম হবে। তো দেখো আমি কি কি বাজার নিয়ে এলাম। তো এখানে দেখো এই স্লাইস রুটিটা, এটা খাবে আমি, কারণ আমার স্লাইস রুটি পছন্দ, আর আমার বর খাবে এই মিষ্টি রুটিটা। আর আছে লবণ এক প্যাকেট, আমার লবণটা ফুরিয়ে গেছিলো। আর এখানে আছে পেঁয়াজ, রসুন, আর পেঁয়াজটা মিনিমাম আমার 10-15 দিন তো কেটেই যাবে। আর এখানে দেখো টোস্ট বিস্কুট, বিস্কুটটার দাম মাত্র 10 টাকা। তো এটা খাবো আমরা, কিছুটা খাবো, আর আমাদের পাড়ার কুকুরেরা কিছুটা খাবে। তো ব্যাগ থেকে না বেরোতে বেরোতে অলরেডি খুলে ওদেরকে কিছুটা দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আছে লতি, পাক্কা 5 বছর পর আমি লতি খাবো। তো লতিটা আমার বর খায় না, কচু শাক খায় না, ও কিছুই খায় না ওই টাইপের খাবারগুলো। কিন্তু আজকের পটিয়ে পাটিয়ে ওকে আমি লতি খাওয়াবো, তার জন্যই আজকে কিনে নিয়েছি লতিটা। একা একা রান্না করে না খেতে একদম ভালো লাগে না, আর দুটো মানুষ থাকি, একা খাওয়া যায় না। আর এখানে আছে দেখো ঝিঙে আর চিচিঙ্গে, আর এখানে আছে কালো প্লাস্টিকটার মধ্যে কাঁচা লঙ্কা, তাই ওইটা আর আমি খুললাম না। সবজি জিনিসপত্রের যা দাম। তো এবার বেরোবে ব্যাগ থেকে আসল আকর্ষণীয় জিনিস, আমার খুব পছন্দের আঁশফল। তো আমার লিচুর থেকেও বেশি ভালো লাগে এই আঁশফলটা। তো আজকের আমরা বাজারে খুব সস্তায় পেয়েছি। তো বসার সাথে সাথে আমরা প্রথমবার গিয়ে নিয়েছি, তারপরে ঘুরে দেখতে না দেখতে দোকানের সমস্ত আঁশফলটা শেষ হয়ে গেছে। আর একটু দেরি করে গেলে আমরা আঁশফলটা পেতাম না। যাকগে, আমার মতো কারা কারা আঁশফল খেতে খুব পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, টাটা।